সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। টিএম ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। এই তীব্র গরমের ভেতরে ঘন ঘন লোডশেডিং, আপনারা কিন্তু লোডশেডিং এ অনেকেই অতিষ্ঠ হয়ে গেছেন, ভাবতেছেন সোলার নেবেন। আজকের ভিডিওতে মূলত আমরা কথা বলবো অলি ভাইয়ের সাথে। অলি ভাই, অনেকেই সোলার প্যানেল নিয়ে ঠকে যায় অনলাইন থেকে বা বুঝে না সোলার প্যানেল সম্পর্কে। তো আপনি এক কথায় আমাদের দর্শকদের উদ্দেশ্যে একদম স্পষ্ট একটা ধারণা দিবেন যেন কেউ যেন না ঠকে।
প্রথমত এই প্যানেলগুলো মনো প্যানেল।
হুম
এই প্যানেলগুলো দেখতে একই রকম, কিন্তু এর মধ্যে এক নম্বর, দুই নম্বর, এ গ্রেড, বি গ্রেড থাকে। তো আমাদের কাছে দেখতে পাচ্ছেন যে প্যানেলগুলো, এগুলো কিন্তু প্রত্যেকটা খোদাই করে ভিতরে লেখা। দেখেন অন্যান্য সকল প্যানেলে কিন্তু এটা খোদাই করে লেখা থাকে না। এই দেখেন সুন্দর করে লেখা আছে লং রানের মনো একশো ওয়াটের এটা প্যানেল। তারপরে বাড়ি স্কোর স্ক্যানার আছে, সুন্দর করে জার্মানির লোগো দিয়ে দেখেন, সুন্দর করে এখানে জার্মানির সেলটা ভিতরে লেখা আছে। আপনারা দেখতে লক্ষ্য করলে দেখতে পাবেন জার্মানি সেল লেখা আছে। আর একটা বিষয়, এই স্ট্রাকচার গুলো অনেক মজবুত এবং শক্ত, হার্ডি হয়। তারপরে দেখতে পাচ্ছেন আর আরো বিষয়গুলো আছে, বিষয় আছে। এই যে কেবল পাচ্ছেন আপনারা, প্রায় তামার, পিওর তামার এক গজের ফিটের মতন কেবল পাবেন। তারপরে এখানে আবার সুন্দর করে লেখা আছে দেখেন, লং রানের সোলার প্যানেল, মডিউল লেখা আছে, ওয়ার্ড লেখা আছে এবং ক্লাসটা মডিউল অ্যাপ্লিকেশন ক্লাস। এটা দেখুন এই ক্লাসের একটা প্যানেল এবং এটি আঠারো ভোল্ট পর্যন্ত আপনার দিয়ে থাকবে, অর্থাৎ এটি বারো ভোল্টের একটি প্যানেল। এটির শর্ট সার্কিটটা আপনারা দেখবেন six point forty nine ampere. অন্যান্য প্যানেলে কিন্তু ফাইভ পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার থাকে, এটাতে six point forty nine ampere. এটা আপডেট মডেল এবং কত কোয়ালিটি করছে এবং এটাতে যে হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, এটার কিন্তু আবার এই যে জাস্টিফাই করার জন্য আবার কিউসি পাস করে স্ক্যানার করে দিয়েছে। এত কিছু করার পরে তিন থেকে চারটা প্রতিষ্ঠান দেখুন এখানে অনুমোদন আছে। এই প্যানেলগুলো মেড ইন চায়না। অনেকেই বলে থাকেন যে ভাই আমরা জার্মানি প্যানেল নেব। আসলে মূলত তো জার্মানির প্যানেল হয় না, জার্মানের স্ট্রাকচার হয়।
হুম হুম
যে চারপাশের যে স্ট্রাকচার গুলো দেখছেন এইগুলা স্ট্রাকচার হয়, এগুলো জার্মানের। আর এই যে যে মোনোটা দেখছেন কালো, এটা হলো চায়না। এজন্য এটাকে বলা হয় মেড ইন চায়না। মানে অনেকেই ভুল করে বলে থাকেন যে আমরা মেড ইন জার্মান নিব। মেড ইন জার্মানি কোনো প্যানেল হয় না।
আচ্ছা আচ্ছা অলি ভাই, অনেকেই আমাদের কাছে প্রশ্ন করে থাকে যে আপনার হচ্ছে ফুল কাট সোলার ভালো না হাফ কাট সোলারটা ভালো, এটা যদি একটু বলতেন।
হাফ কাট এবং ফুল কাটের মধ্যে দুইটাই ভালো, কোনোটাই খারাপ না, শুধু জাস্ট একটু ডিফারেন্স আছে।
হুম হুম একটু ডিফারেন্স, ডিফারেন্সটা যদি একটু বলতেন।
ডিফারেন্সটা হলো ফুল কাটের এই প্যানেলটা দেখতে পাচ্ছেন, যদি কোনো অংশে সীমা পড়ে যায় এটা কাজ কম করবে, কাজ করবে না এমন বিষয় না, কাজ করবে কম।
হুম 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 হুম
কিন্তু হাফ কাটের যে প্যানেল, মাঝখানে হাফ কাট থাকে, তো কি হবে, যদি এক সাইডে সীমা পড়ে অন্য সাইডে কাজ করবে। কিন্তু এগুলো তো ছোট প্যানেল, ছোট প্যানেল তো হাফ কাট হয় না।
অনায়াসে অন্য সাইডে কাজ করবে। হুম হাফ দু ছোট প্যানেল ফুল কাটই হয়। এবং হচ্ছে আরো একটা বিষয়, আমাদের টিএম ইলেকট্রনিক্স দীর্ঘ অনেকদিন যাবত আমাদের অনলাইনের মাধ্যমে ব্যবসা করে আসছে। বিভিন্ন জেলায় কিন্তু আমরা কিন্তু এই সোলার প্যানেল গুলো আমরা পাঠিয়ে থাকি।
ঠিক আছে, আছে পঞ্চাশ ওয়াট, আশি ওয়াট, একশো ওয়াট, একশো বিশ ওয়াট।
একশো পঞ্চাশ ওয়াট, একশো সত্তর ওয়াট হাফ কাট এবং দুশো বিশ ওয়াট হাফ কাট, এগুলো সব বারো ভোল্টের panel.
হুম
এবং চব্বিশ ভোল্টের মধ্যে পাবেন এই যে দেখতে পাচ্ছেন বিশাল কাটা, এগুলো তিনশো তিরিশ ওয়াটের panel, এগুলো চব্বিশ ভোল্টের, এগুলো মনো panel দেখতে পাচ্ছেন অনেক সর্বোচ্চ কোয়ালিটি এগুলো।
হুম হুম হুম।
আর পাশে আছে পাঁচশো পঞ্চাশ ওয়াট সোলার প্যানেল। এগুলো যারা চব্বিশ ভোল্টের panel লাগাবেন, দুই ব্যাটারি সিস্টেম panel লাগাবেন, তাদের জন্য পারফেক্ট। আপনারা চব্বিশ ভোল্টের জন্য অনায়াসে তিনশো ওয়াট অথবা পাঁচশো পঞ্চাশ ওয়াটের এই প্যানেলগুলো নিতে পারবেন। তো আমাদের কাছে বারো ভোল্টের এবং চব্বিশ ভোল্টের দুইটা প্যানেলই অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আমাদের স্টকে সবই আছে।
তো দর্শক, আমাদের কাছ থেকে যদি কেউ সোলার প্যানেল যদি আমাদের কাছ থেকে অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কল দিয়ে আমাদের সাথে কথা বলে আপনারা কিন্তু সোলার প্যানেলের অর্ডার করতে পারেন। আমাদের অফিসে এসেও কিন্তু আপনারা আমাদের অফিস থেকেও কিন্তু এই সোলার প্যানেলগুলো নিয়ে যেতে পারেন। তো অফিসের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের অফিস নাটোর সদর পচুর হোটেলের সংলগ্ন এবং ঢাকা অফিস ঢাকা মিরপুর দশ ফলপট্টিতে, যেটা করতা কুরিয়ার সার্ভিসের অপোজিটে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং টিএম ইলেকট্রনিক্সের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।